রাত নাই আর, ভোরের আকাশে শুকতারা দেখা যায়, পাতায় ঝরিছে মেঘের কাঁদন উতলা পুবের বায়। চখা ডেকে ডেকে কাটায়েছে নিশা, মনে জাগে তার আলোকের তৃষা। গাংচিলগুলো পদ্মার বুকে উড়ে উড়ে গান গায়। কেতকী কাঁটায় পথ হারাইয়া কাঁদিছে বিহগ একা, ওর চোখে জাগে সুদূর লোকের যাত্রার লিপি লেখা। বন্দী করেছে ক্ষণিকের ভুল, তারি লাগি হিয়া ব্যথায় আকুল। ডানা ঝটপটি আপনারে আরো বিধিয়া মারিতে চায়। দিনের দুয়ারে পুবের পথিক ছড়াইছে রাঙা আলো, জয়গান তার কানে এসে বাজে, মনে ওর লাগে ভালো। নীল আকাশের আলোকের ধারা বুকে আনে তার চেতনার সাড়া। কেয়া কাঁটা ঘেরা নীড় ছেড়ে আজ অসীমেতে মন ধায়। ছিঁড়ে গেছে খসেছে পালক, কেতকীর কাঁটা লেগে, সহিয়াছে দেহে বিষের যাতনা, মনের মুক্তি মেগে। শুভ্র প্রভাতের নবালোক হতে স্বাধীন জীবন কামনার পথে বাধার প্রাচীর আসি কোনো মতে রুধিতে পারেনি তাই। মেঘের সাথে সে উড়ে উড়ে চলে, গীত গায় প্রাণ ভরি। কাঁপে ক্ষণে ক্ষণে অতীত দিনের বন্দী জীবন স্মরি। এই ধরনের ঋতুর পসরা এত যে অজানা, এত মধু ভরা, এর স্বাদ লোভী ছোট সে পরাণ পুলকেতে শিহরায়।